আজকে আপুর বাড়িতে এসে শুকনা মরিচ আর সবুজ শাক মাখিয়ে পেট ভরে ভাত খেয়েছি। আমি অহংকারী, তাই ধুলা মাটিতে লাফিয়ে বেড়াই। আমি অনেক লোভী, নিজের করে নেওয়ার মতো অনেক কিছু থাকলেও সেটা করি না। যদি আপনার কিছু না থাকে আপনি ফকির, যদি থাকে তো আপনি অহংকারী। কখনোই ভালো হতে পারবো না কাছের মানুষ কিংবা পরের কাছে। আর এত আপন মানুষ দিয়ে কি বা করব যদি প্রয়োজন ছাড়া কেউ মনেই না করে। পৃথিবীতে আপন বলতে কিছু নেই, নাথিং এলস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবেগে অনেক কথাই বলতে ইচ্ছা করে, সেসব না হয় পড়ে থাক। আজকে এসেছি শম্পাপুর বাড়িতে। আমাদের কারণে পিঠাই বানিয়ে খায়নি আন্টিরা, তাই চলে আসলাম। অনেক অনেক পিঠা আর মজার মজার রান্না খাবো। আপুর এখানে পরিবেশটা ভীষণ সুন্দর, তাই আমার সাথে করে পছন্দের বোরখাটা নিয়ে এসেছিলাম। আমার অনেক অনেক ভালোবাসার আপুরা আছে যারা আমাকে বলে কোয়ালিটিফুল কিংবা ফ্যাশনেবল কোনো আবায়া দেখাও। আমার নিজেরও আবায়া পরে ঘুরতে ভীষণ ভালো লাগে।
হলে তো এভাবে ঘুরবা।
আচ্ছা।
হ্যাঁ, আর আপনি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখি, আমি গ্রামে থাকি। আমার দাদা শ্বশুর বসে, চুপ কর, কথা বলে আমার দাদা শ্বশুর বসে।
আচ্ছা আচ্ছা, আমি আমি যদি গ্রামে কোথায়?
দাদা শ্বশুর কতি?
ওই যে গোয়ালে।
কথা বলতে বলতে ভুলে গিয়েছিলাম যে এই আবায়াটা আমি লিয়ানা ফেসবুক পেজ থেকে নিয়েছি। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চেক করতে কিন্তু ভুলবেন না। সেখানে আরো কোয়ালিটিফুল ফ্যাশনেবল আপনার পছন্দের সব রকমের দুবাই আইটেম রয়েছে। আমার সাথে স্কিন কালারটা মেবি একটু যায়, তাই এই কালারটাই আমি নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার আগে আমি আশেপাশে সুন্দর জায়গাগুলোতে ঘোরাঘুরি করছিলাম। আম গাছগুলো এত এত বড়, এত সুন্দর লাগছিল। তারপরে ধুলা চোখে পড়ে, তখন কি আর চুপ করে থাকা যায় বলেন? কিসের হিল কিসের জুতা সব ফেলে দিয়ে আমি লাফাইতে লাগছি ভাই। ছোট থেকে আমি ভীষণ প্রাণ চঞ্চল, অনেক হাসতে ইচ্ছা করে, অনেক দৌড়াতে লাফাইতে ইচ্ছা করে। কিন্তু এই দুনিয়াটা বড়ই অদ্ভুত। নিজের ছাড়া আমরা অপরের কষ্ট, অপরের দুঃখ, অপমান কিছুই বুঝতে পারি না, ঠিক শুধু নিজের বেলা বুঝি। দেখবেন এত এত ভিড়ের মাঝখানেও আপনার একা ফিল হবে, কারণ আপনার আপন মানুষগুলো আপনার নেই। যখন আপনার কিছু থাকবে না আপনি ফকির, আপনি গরিব, কখনো আপনি কিছু দেখেন নাই। আর যখন আপনার অনেক কিছু থাকবে, যদি চট করে একটু রাগও করেন তাহলে বলবে আপনি অনেক অহংকারী। কোথায় যাওয়া যায় বলেন তো? এই মানুষগুলো কোথায় যাবে? সবুজ শাক এবং লাল শাক আমার অনেক পছন্দ। তার মধ্যে যদি শুকনা মরিচ লবণ দিয়ে ডলে এভাবে খাওয়া যায়, এই খাবারটা খাওয়া শিখেছিলাম আমার দাদির কাছ থেকে। এত মজা করে খেত, ওটা দেখে আমার জিহ্বায় পানি চলে আসতো। আমিও তখন থেকে এভাবেই খেতাম। শাক দেখলেই আমি শুকনা মরিচ খুঁজে বেড়াই। যারা কখনো এভাবে খাননি তারা জাস্ট একবার ট্রাই করবেন। আমি কথা দিলাম সারা জীবন আপনার এই স্বাদটা মনে থাকবে। আমার আন্টি আরো অনেক কিছু রান্না করেছিল, হাঁস, মুরগি, মাছ, ডিম। আমি কচু পছন্দ করি, মাটির নিচে গড়ালু, সেটাও রান্না করেছিল। আপুর বাড়িতে অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে। সকলের জন্য অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকবে। সবার স্বপ্ন পূরণ হোক, সবার দুঃখ মুছে যাক। বিদায় নিচ্ছি আমি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।